আপনি কি জানেন, প্রতিদিন খালি পেটে মাত্র ১ কোয়া রসুন খেলেই দেহের ভেতরের অনেক বড় সমস্যা নিমিষেই দূর হয়ে যেতে পারে? বিশ্বাস হচ্ছে না? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার দৃষ্টিভঙ্গিই বদলে যাবে। আর যদি ভালো লাগে, অবশ্যই লাইক দিন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। রসুনে থাকা অ্যালিসিন উপাদান শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে। ইনফেকশন প্রতিরোধে রসুন দারুণ কার্যকর। রক্তচাপ ও হার্টের যত্নে। উচ্চ রক্তচাপ কমাতে সহায়তা করে। রক্তনালীকে নমনীয় রাখে, ফলে হার্ট ভালো থাকে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে প্রতিদিন রসুন খুব উপকারী। সর্দি, কাশি, ফ্লু প্রতিরোধেও কার্যকর। পেট ও হজমের জন্য উপকারী। গ্যাস্ট্রিক অ্যাসিডিটি কমায়, হজম শক্তি বাড়ায়, কৃমি দূর করতেও সাহায্য করে। ডায়াবেটিস ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে। রসুন রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, খারাপ কোলেস্টেরল কমায়। আপনি কি প্রতিদিন রসুন খান, নাকি গন্ধের কারণে এড়িয়ে যান? কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। আর আপনি যদি জানতে চান রসুন খাওয়ার সঠিক সময়, পরিমাণ এবং উপায়, তাহলে রসুন লিখে কমেন্ট করুন। আমরা পরবর্তী ভিডিওতে সেটাই নিয়ে আসব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও স্বাস্থ্য সচেতনতার জন্য।